আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আলেক মিয়া।
আপনি এই পেশায়, ফটোগ্রাফি পেশায় আছেন কতদিন ধরে?
আজকে হবে 5-6 বছর।
আপনি কিভাবে এই ফটোগ্রাফি পেশাতে আসলেন?
আসছে ভাই, কপালে আসছে, দেখে দেখে আসছে, দেখে দেখে শিখছি।
আপনার প্রথমে যে ক্যামেরাটা পাইছিলেন, মানে এটা কিভাবে পাইছেন আর কি ক্যামেরা ছিল এটা?
প্রথম আসলে আপনার 1300 ক্যামেরা, অনেক কষ্ট করে কিনছিলাম, 55,000 টাকা দিয়ে নিজের টাকায় প্রথম একটা কিনছিলাম।
1300। আপনার নিজের টাকায় কিনছিলেন? প্রতিদিন যেমন কতজন ক্লায়েন্টের মানে পর্যটকের ছবি তুলতে পারেন?
এখন লোক আসে, মনে করেন লোক বেশি আসলে বেশি, কম আসলে কম, ঘুরে ঘুরে 80-90 জন।
হ্যাঁ, মানে গড় 80-90 জন।
হ্যাঁ, 80-90 জন।
আপনি পর্যটনের ছবি তোলার জন্য বর্তমানে কি ক্যামেরা, কি লেন্স ইউজ করতেছেন?
আমি বলতে পারেন 700 700 ক্যামেরা, 55-250 STM lens.
হ্যাঁ, Steam lens.
আবার মাঝে মাঝে কিক লেন্স আর ইউজ করি, পরে আবার 250-300 লেন্স ইউজ করি।
পর্যটকদের সবচেয়ে জনপ্রিয় পোজ কোনটা যদি একটু দেখাইতেন আর কি।
এইভাবে করে পোজ দেওয়া আর কি।
হ্যাঁ, সবচেয়ে
এইটার জন্য এটা দিলে পর সবাই আনন্দ পায়।
মানে সবচেয়ে জনপ্রিয় পোজ এটাই।
জি জি, আনন্দ। হ্যাঁ, জোয়ান বুড়া সবাই।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড সবচেয়ে ভালো ব্যাকগ্রাউন্ড বা কোন ব্যাকগ্রাউন্ডে সবচেয়ে বেশি মানুষ ছবি তুলে?
এই তো পেছনে পাহাড় ব্যাকগ্রাউন্ড, পাহাড় বড় পুরোটা পাহাড় নেই, ইন্ডিয়ান বাড়িগুলো নিয়ে পাহাড়গুলো।
এই বাড়িগুলো আর এই পাহাড়গুলো নিয়ে সবচেয়ে বেশি ছবি তুলে আর কি, এটা বলতে চাচ্ছেন।
জি জি।
আপনি কি মনে করেন যে ভবিষ্যতে এই পেশা থাকেন যদি, তো ক্যামেরাতে কি কি চেঞ্জ আনা দরকার বা কি কি চেঞ্জ আনতে পারেন?
বলছি মনে করেন আমাদের রাস্তাঘাট যদি ভালো হয়, আলাদা যদি মানুষ আসে, তাহলে আরো আপডেট করবো ক্যামেরা, আর দামি ক্যামেরা, উন্নত ক্যামেরা আনবো উন্নত ছবি তোলার জন্য।
হ্যাঁ,
আচ্ছা মনে করেন 700 ইয়া আনতাম, মানে 60 ক্যামেরা বা ইয়া ক্যামেরা আপনার বড় বড়, হ্যাঁ বড় বড় লেন্স, সাদা লেন্স, হোয়াইট লেন্স, এগুলা
মানে মিররলেস ক্যামেরার দিকে একটু আগাবেন আর কি। আপনি এই কাজ করতে গিয়ে, ফটোগ্রাফি কাজ করতে গিয়ে কোন কোন চ্যালেঞ্জিং মোকাবেলা করতে হয় মূলত?
ভাই অনেক জিনিসের মোকাবেলা করতে হয়। এটা কি বলবো, এটা বাসা বলানো মনে করেন অনেক কৌশল অবলম্বন করতে হয়, মানে এটাকে মারতে হয়, বুঝাইতে হয়, কোনো কৌশল অবলম্বন করে আপনার বুঝাইয়া মানে সেট আপ করা লাগে, তারপরে তোলা লাগে ছবি।
কোনো সমস্যা পড়েন কিনা?
পরে সমস্যা পরে মনে করেন অনেক সময় মানুষ সমান সমান না, কোনো মানুষের সমস্যা মনে করেন একবার জিগাইলে ও মানে না করাতে বিরক্ত করছে, আবার কেউ আছে আবার বারবার জিগাইলে আবার সুন্দর করে বুঝাইয়া বলে যে ভাই লাগবে না, আর লাগবে বলবো এইভাবে।
না করে দেয়, মানে ছবি তোলার পর পেমেন্ট নিয়ে, টাকা নিয়ে কোনো সমস্যা হয়েছে এগুলো?
ইনশাল্লাহ মাঝে মাঝে আমার লগে আমি কোনোদিন টাইম টলে কোনোদিন সমস্যা পড়ি নাই, যাই হোক বুঝে বাজে যায় দেয় তাহলে হইতে পারে তাই।
মানে আপনি যেহেতু স্পটে bichnakandi স্পটে ছবি তুলেন, এক এক সময় মনে করেন একজনের ছবি তুলতেছেন আরেকজন আসলো, এরকম তো আসতেই পারে।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা কিভাবে সামাল দেন?
এই যে আমাদের মনে করেন আমাদের এখানে ফোল্ডার বানান যায়, ক্যামেরাতে ফোল্ডার বানাইলে দুইটা ফোল্ডার করলে তিনটা হলে তিন পাটে তিন ফোল্ডার করি, ওর ছবি ওর ফোল্ডার রেখে দিই, ওর ছবি ওর ফোল্ডার রেখে দিই, ওর ছবি তোলার পরে 2 মিনিট ভাই দাঁড়ান, এই 2-3 জনের ছবি দিয়ে দিয়ে সময় লাগে না,
ও, মানে একসাথে তোলা সম্ভব, মানে এটা ফোল্ডারের মধ্যে আলাদা আলাদা করে এরকম কোনো মানে কেতাল হয়েছিল কিনা যে এটা ওটা অন্যজনেরটা একজনের একটা আরেকজনের কাছে চলে গেল আর কি?
ফোল্ডার মধ্যে আলাদা আলাদা সেট আপ করে রেখে দিই। না না, এরকম হয় না, হয় না, সতর্ক তা লাগে নিজে তা লাগে।
হয় নাই, মানে এটা খুব সতর্কভাবে করে।
মানে আপনার ছবি তোলার সময় আপনার ফোল্ডার নিয়ে গেলাম, সেট আপ করলাম, ওনারটা ওনার সেট আপ বানিয়ে দিলাম।
বিছনাকান্দি সবচেয়ে সুন্দর দৃশ্য কোনটা মনে হয় আপনার কাছে?
আমাদের মন দর্শন দৃশ্য মনে করি তো বর্ষাকালে পানি থাকলে আর ঝর্ণা থাকলে, বৃষ্টি হইলে একটু কালো হাঁস পারলে
বর্তমানে বর্তমানে কোন ছবির ফ্রেমটা সবচেয়ে ভালো আসে আপনার কাছে মনে হয়?
আমাদের ভালো আসে। মনে করেন ভিতরে গেলে ঝুলন্ত ব্রিজ ছবি তুললে বেলে সুন্দর আসে।
হ্যাঁ, সিজন অনুযায়ী কাজের অভিজ্ঞতা কেমন?
যেমন বর্ষাকালে এক সিজন এক অভিজ্ঞতা, এখন আরেক অভিজ্ঞতা, শীতকালে আরেক অভিজ্ঞতা, আরেক ছবি হয়, এরকম হয়।
যেহেতু এখন এখন শীতকাল চলছে,
বর্ষাকালে এক ছবি হয়, এখন এক ছবি হয়, এখন এক ব্যাকগ্রাউন্ড, বর্ষাকালে আরেকটা ব্যাকগ্রাউন্ড। যে সময় যে ব্যাকগ্রাউন্ড আসে যে সময় এইটাতে আমরা কাজ করি।
শীতকালে এবং বর্ষাকালে ব্যাকগ্রাউন্ডের পার্থক্যটা কোথায় থাকে?
পাশে মনে করেন এখন পানি নাই, ঝর্ণা নাই, আর শীতকালে মনে করেন কুয়াশা থাকে, একটু পাহাড় ঢাকা থাকে, অন্য কালার ছবি হয়, মানে ব্যাকগ্রাউন্ড অন্য কালার চেঞ্জ হয়ে যায় আবার লগে লগে চেঞ্জ হয়।
মানে আবহাওয়ার সাথে সাথে এবং পানির যেহেতু তাই পরিবর্তন হবে গেছে।
জি জি।
এখন পর্যটনদের সচেতনতার জন্য যদি কিছু বলতেন।
মনে করেন টুরিস্ট আসলে যদি বর্ষাকালে আসে, আমাদের বইলা দিয়ে পানি স্রোত থাকে এদিকে এদিকে দেখলে পানিতে পাথর গেলে পানি নিয়ে যাবে, পাথরের বাড়ি খেলে মাথা ফাটবে, হাত ভাঙবে, বা মাঝে মাঝে আছে বোতল ভাঙা থাকলে মানে বলে ভাই এদিকে যান না সেদিকে যান, যেভাবে দরকার যেদিকে ভালো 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 ইয়ারা দিক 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 এদিকে যাওয়ার লাগে।
জি জি। আসার আগে, এখানে আসার আগে তাদের কি ধরনের প্রস্তুতি নিয়ে আসা প্রয়োজন?
তাহলে আমি মনে করি এখন যে অনলাইনের যুগ, আপনার সার্চ দিলে রাস্তা, গাড়ি ভাড়া, নৌকা ভাড়া সবকিছু পাওয়া যায়।
জি জি।
আর অনেক লোক আসে, আসে পরে এসে হয়রানি পড়ে যায়। কিন্তু এখন অনলাইনের লোক শিক্ষিত লাগে না, বললে আপনার সবকিছু পাওয়া যায়। নৌকা ভাড়া কত টাকা, সিলেট থেকে আসলে নৌকা ভাড়া কি টাকা, গাড়ি কত টাকা, সব ভাড়া বলা যায়। আবার মাঝে মাঝে আসে কোনো বোকা মানুষ আসে, হয়রানি পড়ে যায়।
প্রয়োজন আছে কিনা প্রায়?
আছে মনে করেন যারা আপনার যদি আপনার টাকা তাহলে কিনতে পারবেন, আর টাকা নাই মনে করেন বাসার থেকে আপনার গামছা লিয়ে সেরে হলে গামছা লিয়ে পড়লেন একটা, বা লঙ্গি লিয়ে পড়লেন।
হ্যাঁ, গামছা নিয়ে আসা,
মহিলা হইলে আসলে এখানে চেঞ্জ রুম আছে, চেঞ্জ রুম করা যায়, সবখানে সবকিছু আছে।
চেঞ্জের জন্য ব্যবস্থা আছে, কাপড় নিয়ে আসতে পারবে।
মানে কাপড় না আসলেন কাপড় চেঞ্জ করে ছবি তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন, সমস্যা নেই।
এখানে যেহেতু পাথর অনেক পিছলি, প্লাস্টিকের স্যান্ডেল কি এটা কাজ করে কি না করে?
হ্যাঁ, করে করে প্লাস্টিকের স্যান্ডেল আনলে আপনার ভালো সুদ থেকে আপনার স্যান্ডেল আনলে আপনার পানিতে হোক বা ভিজা হোক শুকনো হোক পা দিতে পারবেন, ভালো তো পা ব্যথা পাইবেন না, পাথরে ব্যথা পাইবেন না, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, মানে ফটোগ্রাফি করে আয় কেমন করেন, এটা দেখি সংসার চালানো সম্ভব?
ইনশাল্লাহ ভাই আমার সংসার চলে, কিন্তু এখন মানে অন্য লোকের কি বলবো, ইনশাল্লাহ আপনারা দোয়া মনে করেন ফটোগ্রাফি করে আল্লাহ দিলে সুন্দর করে ফটোগ্রাফি করতে পারলে, মানুষকে ভালো ব্যবহার করলে এ সম্ভব, আমি বলি সম্ভব,
মানে ভালো ব্যবহার এবং সুন্দর ছবি উপহার দিতে পারলে এটা সম্ভব।
সম্ভব সম্ভব ইনশাল্লাহ। আমি আমার 4-5 বছর হয়ে গেছে, আমি করতে পারি, এটা সম্ভব।
টুরিস্টরা আসে এখানে, এখানে সংখ্যা কিন্তু সবসময় সেম আসে না, এটা কোন সময় বেশি এবং কম আসে যদি একটু।
মনে করেন জুন জুলাই মাসে বেশি আসে, বা ঈদ, আমাদের ঈদের মুসলমান বাংলাদেশের মধ্যে দুই ঈদ, ঈদের লগে লোক বেশি আসে, যে ছুটি পায়, পূজার লগে হিন্দুরা পূজার সময় বেশি আসে, আর শুক্র শনিবার বেশি আসে, এই সরকারি বন্ধ, এমনি আসে কমার বেশ আসে ইনশাল্লাহ।
আর এমনিতেই নিয়েছেন আসে।
এখন বর্তমানে পেশা হিসেবে নিয়েছি, কিন্তু 5-6 বছর হয়ে গেছে, টানা হয়ে গেছে, তাদের পেশা হয়ে গেছে।
এখন হ্যাঁ, এখন এটা নিয়ে কোনো স্টুডিও খোলার পরিকল্পনা আছে কিনা?
আসে স্টুডিও পরিকল্পনা আছে, এখন লোক কম আসে যেমন, তাহলে বাসায় মনে করেন বিয়ার পার্টি উটি মারার, বিয়ার প্রোগ্রাম মারার, ওয়েটিং প্রোগ্রাম মারার লাগে একটা চিন্তা ভাবনা আছে সামনে আগামীতে কয়েকদিন পরে কিনতে পারি, একটা সেট আপ কিনবো আশা করা যায়, আপনার দোয়া করেন, আশা আছে।
ওয়েটিং প্রোগ্রাম ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন যারা নতুন এই পেশা আসতে চায় তাদের জন্য কি পরামর্শ দিবেন?
আর আপনার মনে করেন আসবে, আসবে আসলে আপনার মনে করেন ফটোগ্রাফি ধরার প্রথম থেকে আইসে হঠাৎ করে আপনার সেট আপ পেতে পারবেন না, আসতে হবে, আসতে দেখতে হবে, দেখে শুনে বইলা দেখে সবকিছু করে আপনার নিজে নিজে সেট আপ করতে হবে, তাহলে সম্ভব।
না,
এখানে কোনো আহামরি কাজ না
যেহেতু আপনি 5-6 বছর ধরে ছবি তুলছেন, আপনার জনপ্রিয় একটা ছবি আছে কিনা এরকম, এবং কোনটি যদি
ইনশাল্লাহ। জনপ্রিয় ছবি তো ভাই সবগুলো আমার কাছে, আমার যেটা তুললে আমার এটা জনপ্রিয়তা, আমার কাছে আমার লাগে জনপ্রিয়তা।
আপনার এটা কেন যদি একটু বলতেন।
কেন মনে করেন আমার লাগে জনপ্রিয়তা, আমার সাথে ছবিটা সুন্দর না লাগে, সুন্দর না হয় তাহলে তো আপনার সুন্দর লাগবে না।
হ্যাঁ, না না,
আগে আমার কাছে সুন্দর লাগতে হবে, তারপর আপনার সুন্দর লাগতে হবে।
আবার হ্যাঁ, যদি আপনারই পছন্দ না হয় তাহলে আমার কিভাবে হবে? এটাই। বিছনাকান্দির সৌন্দর্য সম্পর্কে যদি আপনি সুন্দরভাবে একটু উপস্থাপনা করতেন, মানে কেমন বিছনাকান্দির সৌন্দর্যটা একজন টুরিস্টকে আকর্ষণ করার জন্য।
ভাই বিনা সৌন্দর্য হলো আপনার যার চাহিদা, ঠিক আছে, তার মন ভালো, মানে বিছানাতে আসলে সৌন্দর্য, পাহাড় পাথর পানি, ইন্ডিয়ার বাড়িঘর, বা মনে করেন এক দেশ দেখেন দাঁড়াইছেন আপনি, ইন্ডিয়াতে দাঁড়াইছেন, বাংলাদেশে দাঁড়াইছেন, এইটার উপর আর অনুভূতি হতে পারে না। এক দুই পাও দিলাম দুই দিকে, এদিকে ইন্ডিয়া এদিকে বাংলাদেশ, এখানে তো আনন্দ ভাই। মানুষের পাসপোর্ট লাগে, ভিসা করা লাগে, ইন্ডিয়া যাওয়া লাগে, এক দেশে যাওয়া লাগে।
খুব সুন্দর।
আর আমরা বিছানা দিয়ে আসলে আপনি দুইটা একবারে পাইতেছেন, একসাথে পাইতেছেন, কোনো পাসপোর্ট লাগে না, কোনো টিকিট লাগে না, কোনো কিছু লাগে না, খালি আসবেন একটু কষ্ট করে সমুদ্রে সব আনন্দ পাইবেন এখানে।
একসাথে দুইটা। মানে এখানে আসলে একসাথে অনেকগুলো সুবিধা পাওয়া যাবে আর কি।
জি জি জি।
এটাই। আপনি যে ফটোগ্রাফি করেন এটা কি শুধু পেশা নাকি এটা আপনার
কাজ করে কোনটা? আমি প্রথম আনছিলাম পেশার মধ্যে না, এখন মনে করি পেশাও আবার শিল্প চলে আমার, কিন্তু এখন বর্তমানে পেশা বাদ দিয়ে আসলাম শিল্পে, এটা বেশি অনুভব করি শিল্পের মধ্যে পরে।
শিল্পের মধ্যে? এটা
আমি এখন শিল্পের মধ্যে আনন্দের মাঝে ইনকাম হয়, আনন্দটা পাওয়া যায়, শিল্পটা পাওয়া যায়, বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলা যায়, আনন্দের একটা অনুভব ভাই।
আপনি যদি bichnakandi ছাড়া অন্য কোথাও ফটোগ্রাফি করার সুযোগ পান, কোথায় যেতে চান?
এ তা যাবার গেলে মানে কক্সবাজার গেলে ভালো হয় আর কি। কক্সবাজার গেলাম, এখানে যাওয়ার আশা নাই, কিন্তু নিজের এলাকাতে ভালো, এটাই না
কক্সবাজার এর দিকে? না না, মানে যদি সুযোগ হয় তাহলে কক্সবাজার, না তো না এলাকায় না।
সুযোগ পাইলে এলাকায়
আপনি যে টুরিস্টদের সাথে অবশ্যই বন্ধুত্ব স্বরূপ আচরণ করতে হয়, এটা কিও মানে আপনার পেমেন্ট বা ছবির উপরে কোনো প্রভাব ফেলে কিনা, মানে খারাপ দিক বা ভালো দিকে প্রভাব ফেলে কিনা?
না, মনে করেন একটা কায়েম ধরলে, পার্টি ধরলে, ধরার পরে ছবি তোলার পরে যদি ওনার থেকে যদি আপনার 10-20 টাকা 50 টাকা কম রাখেন, ও খুশি থাকবে।
অবশ্যই।
ওর থেকে যদি আপনার ছাড় দেন, করে ছবি তুলে দেন সুন্দর করে ভালো করে, ভাই একটা তুলছেন ঠিক আছে, আরো 8-10 ছবি আমরা ফিরে তুলে দিই আপনার, আমরা আসছেন মেহমান মানুষ হিসাবে, এটা বললে আছে না, পরে আর মনটা বড় হয়ে যায়।
হ্যাঁ,
পরে দাদা আমার 50 টাকা বেশ কম দিত, পরে আর 50 টাকা বলে দেয়, ভাইয়ের ভালো ব্যবহারটা ভালো হয়েছে, আর 50 টাকা দিয়ে দিই,
তার মানে বন্ধুত্ব স্বরূপ আচরণে আপনাদের প্রভাব না ফেলে উল্টো আরো ভালো দিকে কাজ করে এটা।
হ্যাঁ আর খুশি হয় দিতে আসে। আমি মনে করেন ছবি তোলার পরে ভাই ছবি তোলা শেষ, কারণ ভাই আর আদর্শ ছবি আপনার আমার পকেট থেকে এগুলো ফিরে দিলাম আপনার গ্রুপ ছবি। দেখেন 8-10 জন আসছে, সবাই আসলোই ভাই ভালো ভালো, তো জাস্ট আরো 50 টাকা বেশি দিলেন।
আরেকটা বিষয়, অনেকে জায়গায় যে ছবি তোলার পর অনেক টুরিস্ট অনেক বিব্রত বা ডিস্টার্ব ফিল করে বা বেশি ছবি হয়ে যায়, এই সম্পর্কে আপনি কি বলবেন? এটা কি টুরিস্ট থেকে হয় নাকি ফটোগ্রাফার থেকে হয়?
আমি বলি মনে করেন কোন কোন টুরিস্ট আছে না, আসবে এসে করে ভাই আমি তুমি ছবিটা বাইসা নিব, বাইসা নিবো কইলে আছে না, এতে কিন্তু মনে করেন ক্যামেরাম্যান বেশি ছবি তুলবে, বেশি নেওয়ার লাগে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনি এসে বলতে পারেন ভাই আমরা আছি দুজন মানুষ আছি, বা 100 টাকা 100 টাকা 200 টাকা ছবি তুলবো, যদি 3 টাকা পিস হয় 70টা ছবি 110 টাকা আসে, যে আমার 70 ছবি তুলে আসবে আমার দুজনের, এনাফ 200 টাকার মধ্যে। এটা যদি বলে দেন তাহলে কোনো ক্যামেরাম্যান বেশি ছবি তুলতে পারবে না।
হুম।
যদি বলেন ভাই তুমি ছবি যেতে পারো 500 1000 উঠাও আমি বাইসা নেবো, তাহলে এখানে ভাই গাঞ্জাম লাগবে। এটা আপনি বাইসা নেবেন, হ্যাঁ ছবি উঠাইবো বেশি করে, বেশি ছবি উঠাইলে হ্যাঁ ইনকাম কার টাকা থাকবে।
মানে সবার তো ইনকামের টার্গেট।
এটা আমি বেশি উঠাই আমি যত বেশি লাগবো তো বেশি নেবেন।
হ্যাঁ, হ্যাঁ,
লাস্টে আপনারা ছবি এই কথা বললা ছবি উঠাইলেন 500, বাইসা রাখলেন 300, 3 টাকা করে 300 ছবি 900 টাকা হিসাব করে।
হ্যাঁ।
এখন দেখো দুই তিনজনের ছবি এখন বিল হয়ে বেশি,
মানে এখানে দুজনেরই একটা সামঞ্জস্য আছে, সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা হয়ে যায়। আর এখানে না বলে যে বললাম ভাই আমার এত টাকা, এত টাকার মধ্যে বাজেট, মানে এত ছবি তুলে দাও, এটা সুন্দর আমি মনে করি। আমি এই বেশি ছবি তুলি, আমি পার্টির বলে দিই আগে ভাই কত টাকা ছবি উঠাবেন, কত ছবি উঠাবেন, ওরা ভাই এত টাকা এত ছবি উঠাবেন, এনাফ, কোনো কাবজাব নেই,
তাহলে মানে টুরিস্ট যদি এসে আগেই বলে দেয় আমি এতটা ছবি তুলবো, তাহলে এখানে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নাই।
সমাধান নেই।
আর অনেকে যে দাবি করে, আমরা বিশেষ করে কক্সবাজারের দৃশ্যগুলো তো বেশি বেশি দেখি, দাবি করে 5টা ছবি বলে 50টা ছবি তুলে ফেলেছে, বা 5টা ছবি বলে 500 ছবি তুলে ফেলেছে। এখানে টুরিস্টও বিব্রত এবং ফটোগ্রাফার যে ছবি তুলছে তারও কিন্তু অনেক খারাপ দিক, সে কষ্ট করে ছবি তুলছে, এটা মিথ্যা না, সত্য। এই সম্পর্কে মানে কিছু বলার আছে কিনা? যে কক্সবাজারের দৃশ্যটা বললাম, যারা 5টা বলে 50টা ছবি তুলে বা
এটা তো ভাই বললেন, আমি যেমন আপনি 5টা বলতে ভাই 10টা, পাঁচটা ছবি তো বললে আপনি 10টা উঠাতে পারবেন বা 15 উঠতে পারেন বা 20টা উঠাতে পারেন, কিন্তু 50টা 500টা ছবি এটা তো কোনো মানুষের কাতারে পড়ে না, আর এরকম নিয়ে পারে না।
হ্যাঁ, এটা মানে এইসব ফটোগ্রাফারদের উদ্দেশ্যে কি বলবেন?
এই প্রকার উদ্দেশ্য মনে করি আমি বাইরে মনে করি কোনো ফটোগ্রাফ করে যদি চলতে চান, খাইতে চান, তাহলে এইভাবে জুলুম করার থেকে আপনি 100 টাকা 100 টাকা কামান, এটা আপনার হালাল দেবে। আমি ইনশাল্লাহ আপনারা দোয়ায় আমি 7 8 5 6 বছর লাগে ক্যামেরা চালাই, আলহামদুলিল্লাহ আমাদের কোনো অভাব নাই।
আলাদা
আমি আর 10 টাকা 20 টাকা যাই লই তাই 5 টাকা লব, বুঝাই লব। জুলুম কইরা এরকম কাজ করেন আপনারা অনুরোধ এটা আপনাদের আমাদের শিল্প, এটা আমরা এটা পেশা করে খাই, শিল্প এক আবার এটা কর্ম করে আমরা চলি। টুরিস্ট আসবে, ছবি তুলবে, যে আপনি একদিন ব্যবহার খারাপ করেন ওর জীবনে আরো ছবি তুলবে না।
ফটোগ্রাফার দেখলেই ভয় পাবে।
হ্যাঁ বাবা ভাবে ওরা বন্ধু বান্ধব বলবে, আমরা যে ভালো ব্যবহার করেন, ভালো আপ্যায়ন করেন, দেখবেন আর বারবার আইবে, বারবার ছবি তুলবে।
হ্যাঁ,
তাহলে এটা বললে বাইরের কথা উদ্দেশ্য নিয়ে যে কোনো ক্যামেরাম্যান যে কোনো জায়গা বাংলাদেশের মাঝে এটা করেন না যে 5টা গুলো 10টা, 50টা গুলো 100টা, এভাবে বললেন না। 10টা গুলো 20টা তুলতে পারেন, কিন্তু 50টা উঠাতে পারেন না, এরকম করেন না। এরকম না করলে আমাদের ব্যবসাটা আরো উন্নত হবে।
ওইটা যেহেতু অন্য দেশ, এখানে অনেক বাজেট, এই বাজেটে যদি দেশ ঘুরতে চায় তাহলে কোনটা বেশি সুবিধাজনক, দেশ নাকি?
আপনি এই দেশ দেশ এই ওই বাজারে গুলোতে আপনি দেশ এখানে যাওয়ার থেকে, ওখানে এক জায়গায় যাওয়ার থেকে আপনি সারা বাংলাদেশে এই জায়গাটা ঘুরতে পারবেন।
যেহেতু কাশ্মীর দেশের বাইরে, এটা
দেশের বাইরে যেমন দেশের ভিতরে ইনভেস্ট হলো, দেশ উন্নত হলো, আপনার দেশটা ঘুরে দেখলেন, ভ্রমণ করলেন,
তার মানে আপনি সাজেস্ট করতেছেন যে দেশের বাইরে না ঘুরে দেশ ঘুরে, আগে দেশ ঘোরার জন্য, বাইরে ঘুরে আগে দেশ ঘোরা, যেহেতু দেশটা অনেক বড়, কেউ বলতে পারবে না যে আমার দেশ ঘোরা শেষ, ছোট ছোট জায়গাগুলো থেকে যাবে।
দেশ ঘুরে, যে আগে দেশ ঘুরে পরে বাইরে ঘুরে। জি জি জি, দেশকে কেন মানুষ বলতে পারে না দেশ ঘুরে, দেশ ঘোরা সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ,
যে দেশ ঘুরলে সারা বছর ঘুরলে আপনার দেশ সেভ হবে না।
ঘোরা শেষ হবে না।
আমাদের যাই দেশ আছে, বাংলাদেশ ছোট আছে, দেশটা কিন্তু অনেক বড়, বহুত বড় দেশ ছোট হতে পারে কিন্তু আমাদের সৌন্দর্য বেশি অনেক আছে।
অনেক ঘোরার জায়গা সৌন্দর্য অনেক
আপনার দায়িত্ব হবে ঘুরতে হবে।
ঘুরতে হবে।